ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে কাপা চেকপোস্ট থেকে চৌগাছা মোড় পর্যন্ত মেগা রোড শো সিপিএম কর্মী সমর্থকদের। রোড শোতে উপস্থিত শ্রমিক নেত্রী গার্গী চট্টোপাধ্যায়, টলিপাড়ার বিশিষ্ট অভিনেত্রী শ্রীলেখা মৈত্র। তার পাশাপাশি রোড শোতে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক সিপিএম কর্মী সমর্থকেরা। এদিন হুডখোলা গাড়ি করে দেবদূত ঘোষ ও বিশিষ্ট অভিনেত্রী শ্রীলেখা রোড শো শুরু করেন। সাধারণ মানুষের সাথে হাত মিলিয়ে কথা বলেন এদিন প্রার্থী থেকে সিপিএম নেতৃত্বরা। রোড শো থেকে রাজ্যের শাসক দল ও কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে আক্রমণ শানান শ্রীলেখা মৈত্র। নৈহাটি থেকে শোভন লোধের রিপোর্ট, ABTAK KHABAR।
দেখো, যাদের কাছে ভোট চাইছি সবাই তো এরম এরম করছে। সত্যি যদি তারা এরকম, মানে যেটা মনে হচ্ছে সেটা যদি হয়, নাথিং লাইক it. আসলে কিরকম একটা মনে হচ্ছে মানুষ খুব ক্লান্ত হয়ে গেছে। মানে যেই ধরনের মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো যে পুরোটাই ভোটের জন্যে করা, সেগুলো মানুষ বোধহয় এখন বুঝতে পারছে। কিছু মানুষ, সবাই নয়, অনেকেই আছে এখনো যারা 500-1000 টাকার লোভে নিজেদের বিবেক, নিজেদের সবকিছুকে বিসর্জন দিচ্ছেন। আমি তাদেরকে বলবো যে চোখ কান খোলা রাখুন, এই সাময়িক লাভের জন্য নিজের বড় ক্ষতি করবেন না। আপনার আমার সন্তানের জন্যে, এই রাজ্যের ভালোর জন্যে, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুকে সঠিক জায়গায় আনার জন্যে আমাদের প্রতিনিধিদের ভোট দিন। তারা সত্যি পার্লামেন্টে গিয়ে আপনার আমার কথাগুলো বলবে। তারাই পারবে একটা বিলকে লতে পরিণত করতে। তারা ওই শুটিং করতে শুধু যাবে না বা ওই সেলফি তুলবে না, রিল করবে না, তারা সত্যি কাজের কাজগুলো করবে।
একজন বলছে 500 লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, আরেকজন বলছে বেড়ে যাবে। এই যে বন্ধ বেড়ে যাওয়া মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দেবে না লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে ভোটে?
মানুষকে বুঝতে হবে যে আমি শর্ট টার্ম দেখবো না আমি লং টার্ম দেখবো। আর কেউ তার নিজস্ব কোষাগার থেকে কিছু দান করছে না। আমার আপনার টাকা, সেগুলো যারা চুরি করে ব্ল্যাক মানি, সেই টাকাগুলোই এই দান ফান হিসেবে করছে। এটা অধিকার, এটা কোনো দানের, কেউ দান চাই না, অধিকার চাই।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.